আমি বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি চেয়ারম্যান। এখানে নান্দাইলের ছেলে হিসেবে আমি নির্বাচন করার চিন্তা ভাবনা করছি। ইতিমধ্যে আমাকে বাংলাদেশ জামাতে ইসলামী এই নান্দাইলের আসনে সমর্থন দিয়েছে। আশা করা যায় অন্যান্য ইসলামিক দলগুলো এই আগামী ইলেকশন ইনশাআল্লাহ সমর্থন দিবে। তো আমরা কেন মানে নির্বাচন করার প্রয়োজনটা কি? আসলে মুসলিম হিসেবে এগুলো কি আমাদের দায়িত্বের মধ্যে পড়ে কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একত্রিশ নম্বর আয়াত, পুরো আয়াতটা আমি বলছি না, বিষয়টা শুধু বলছি। ফেরেশতাদের উদ্দেশ্য করে আল্লাহ বলেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফেরেশতাদের ডেকে বললেন, আমি আমার প্রতিনিধি পৃথিবীতে সৃষ্টি করতে চাই। তখন ফেরেশতারা বললেন, আল্লাহ, আমরাই তো তোমার জন্য ইবাদত করি, তুমি যা বলো আমরাই করি, আর তুমি এরকম আরেকটা জাতি সৃষ্টি করবা, তারা তো রক্তারক্তি করবে, ফসাদ করবে, একে অপরে মারামারি করবে। তখন আল্লাহ তাদেরকে বোঝানোর জন্য আদমকে কিছু বিষয় শিক্ষা দিলেন। তখন ফেরেশতাদের সামনে সেই বিষয়গুলো উপস্থাপন করে বললেন, এগুলোর নাম বলো, সম্পর্কে বলো। ফেরেশতারা আসলে বলতে পারে নাই। তখন ফেরেশতা বলল, আল্লাহ, তুমি আমাদেরকে যতটুকু শেখাও আমরা তো শুধু এতটুকুই বলি, এতটুকুই জানি, এর বাইরে আমরা জানি না। আদম আলাইহিস সালামকে জিজ্ঞেস করার পরে উনি তো সবই যেহেতু আল্লাহ শিখিয়েছেন। পরে আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা ইন্নী আ'লামু মা লা আ'লামুন তা'লামুন, তো আমি যা জানি তোমরা তা জানো না। ফেরেশতা এখানেই শেষ, কারণ ফেরেশতাদের আনুগত্যের সাথে কোনো প্রশ্ন নাই, আল্লাহ যা বলেন তাই করেন। তাহলে এই যে আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে আমাদেরকে কোরআনে জানিয়ে দিলেন আল্লাহর প্রতিনিধি, ইবাদতকারী তো ফেরেশতারাই আছে। আমাদের ইবাদত হলো যে মৌলিক ইবাদত, একজন মুসলিম আমরা ইমানদার হতে হলে আমাদের এই ইসলামের যে পাঁচটা স্তম্ভ, নামাজ, রোজা, হজ, যাকাত, এই কাজগুলো আমাদের করতেই হবে। এটা ঠিক বিষয়টা হলো যে আমরা স্কুলে ভর্তি হলাম, ভর্তি হলে আমার এই সাবজেক্টগুলো নিতে হবে, নাম লেখাতে হবে, মাসে বেতন দিতে হবে। ঠিক একই জিনিস আমরা এই পাঁচ ওয়াক্ত ইবাদত, ইবাদতটা যদি আমাদের মুখ্য হয় তাহলে তো ফেরেশতারাই যথেষ্ট। ফেরেশতা যেটা বলেছিল, আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ড আল্লাহ যেটা আদম আলাইহিস সালামকে শিখিয়েছেন, এই দুনিয়াতে কীট পতঙ্গ থেকে ধরে মহাকাশের যত বিষয়গুলো আছে সবকিছুর প্রতিনিধিত্ব করা, আল্লাহ কোরআনে যেভাবে বিষয়গুলো বুঝিয়েছেন, পুরা কোরআনটা এই বিস্তারিত বর্ণনা আছে, সেভাবে আমরা কাজ করবো, আর তখনই আমরা আশা করতে পারি আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারলাম বা মুক্তি পেলাম। তাহলে এই সমাজে যে অনিয়ম হচ্ছে, অবিচার হচ্ছে, জুলুম হচ্ছে, আপনার আমার উপরে বিভিন্নভাবে নির্যাতন হচ্ছে, এগুলো কি আপনি যদি কোনো ইউনিয়নের চেয়ারম্যান না হন, মেম্বার না হন, যে সমাজের যে নিয়ম সেই নিয়ম মতো যদি আপনার অবস্থান না থাকে তাহলে তো এগুলো প্রতিরোধ করা কোনোভাবেই সম্ভব না।
তাহলে এইগুলো প্রতিরোধ, এই যেখানে এই সমাজের যে পদ্ধতি আছে শান্তিপূর্ণ পদ্ধতি, সেই পদ্ধতিতেই আমাদের এই পরিবর্তনটা করতে হবে। তো এই হিসাবে নির্বাচনের মাধ্যমে এমপি নির্বাচন করবেন, সে লোকটা যদি ইসলামিক হয়, আপনাকে আল্লাহ যে কাজগুলোর জন্য পৃথিবীতে পাঠিয়েছেন আমাদের পরে এই সমাজের ন্যায় প্রতিষ্ঠা করা, ইনসাফ প্রতিষ্ঠা করা, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের দেখিয়েছেন, সেই কাজগুলো করার জন্য আমরা যদি এখানে একজন এমপি নির্বাচনের ইসলামিক মনোভাবাপন্ন কোনো এমপি নির্বাচনের সুযোগ পাই, তাহলে তো একজন মুসলিম আমাদের দায়িত্ব, আমাদের জন্য ফরজ হয়ে যায়, তাই না ভাই? তো এই যেহেতু আল্লাহ একটা সুযোগ এনে দিয়েছে, এই দীর্ঘদিন আমারও বয়স পাঁচষট্টি চলে, আল্লাহ অনেকদিন সুস্থ রেখেছেন, জানি না আর কয়েকদিন হয়তো কালকেও চলে যেতে পারি, কিন্তু চুয়ান্ন বছর কিন্তু ইসলামের নাম নিয়ে বা ইসলাম কায়েমের দাবি নিয়ে নান্দাইলে কোনো প্রার্থী আছে বলে আমার মনে হয় না, আমি দেখিনি। তো এখন যেহেতু একটা পরিবেশ হয়েছে মুসলিমদের সমাজ বিনির্মাণ এবং সমাজ গঠনের জন্য তাদের একটা সুযোগ হয়েছে, কথা বলার সুযোগ হয়েছে। আপনারা ওই যে আমরা মসজিদে দাঁড়ানো কথা বলতে পারতেছি ইসলামের কথা, এটাও ছিল না। তাহলে এই সুযোগটাকে সর্বোচ্চ পর্যায়ে রাষ্ট্র ক্ষমতায় যদি আমরা ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারি, আমাদের ইসলামিক দায়িত্ব, আল্লাহর যে দায়িত্ব যেটা তাদের জন্য এগুলো পুরোপুরি আমাদের দ্বারা পালন করা সম্ভব। তাই যেহেতু সুযোগ এসেছে, আমি একজন মুসলিম আপনাদের কাছে আহ্বান জানাবো বিনীতভাবে, আসুন আমরা, আমাকে বিচার করুন আপনারা, আমার এই বয়সে নাম দিলে আপনারা খোঁজ নিতে পারেন, আমি যদি ইসলামের মানদণ্ডে আমি যদি যোগ্য না হয়ে নেতৃত্ব দেওয়ার আমাকে ভোট দিবেন না, কিন্তু যদি ইসলামের মানদণ্ডে আমি ইসলাম কায়েমের জন্য আল্লাহর ভয়ে কাজ করতে চাই, অবশ্যই মুসলিম হিসাবে আপনারা চিন্তা করবেন, আমাকে সমর্থন দিবেন, আমাকে সমর্থন না, এই দিন প্রতিষ্ঠার জন্য সমর্থন দেবেন। এই ব্যক্তি ব্যক্তি একদিন আসতে হয়, তাই আমি আসা, আমি এমপি হওয়ার জন্য আসি নাই, আমি আসছি আমার এলাকাবাসীর একজন মুসলিম একজন মুসলিম হিসেবে যে দায়িত্বগুলো সেগুলো পালন করার জন্য। আশা করি আপনারা সকলে সমর্থন দিবেন। দোয়া চাই আপনাদের কাছে, আলহামদুলিল্লাহ। তো সকলের কাছে দোয়া চাই এবং অত্র এলাকাবাসী মা বোন সহ সকলকে আমাদের সালাম পৌঁছে যেভাবে আমরা নান্দাইলটাকে সুন্দরভাবে করতে পারি, আপনাদের সকলের সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।